যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, এই ঘূর্ণিঝড়ের ওখানে একটা যে গর্তের মতো, যেটাকে কেন্দ্র বা ঘূর্ণিঝড়ের চক্ষু বলা হয়, তার চতুর্পাশে পানির একটা উচ্চতা বেড়ে যায়। অর্থাৎ নিম্ন নিম্নচাপ অঞ্চলের মাঝখানের যে গর্তটা হয়েছে, এটার চতুর্পাশে একটা সারাউন্ডিং এরিয়া থাকে, যেটা পানি ফুইলা ফাইপা উপর দিকে উঠে। এই ফুইলা ফাইপা উঠে উঠা পানি জোয়ারের গতি এবং বাতাসের তোড়ে যদি কোনো এলাকাকে প্লাবিত করে দেয়, এটাকে বলা হয় জলোচ্ছ্বাস। সাধারণভাবে যদি বাতাস দিয়ে যদি কোনো এলাকাকে ব্যাপক ক্ষয়ক্ষতি করে, সেটা শুধুমাত্র ঘূর্ণিঝড়। এবং ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস দুটো যদি একই সাথে আঘাত হানে, তাহলে সেটাকে বলা হয় গোর্কি। ক্লিয়ার হয়েছে? ঘূর্ণিঝড় এবং গোর্কি সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে? ধন্যবাদ।
আপনারা জানেন যে দুর্যোগ সাধারণত দুই রকমের। কয় রকম? দুর্যোগ সাধারণত দুই রকম। দুর্যোগ হলে দুই রকম, একটা হলে প্রাকৃতিক দুর্যোগ, একটা মানব সৃষ্টি দুর্যোগ। এখন একটু উদাহরণ না দিলে নয়, প্রাকৃতিক দুর্যোগ যেটা প্রাকৃতিক কারণে যে দুর্যোগগুলি সংঘটিত হয়, যেমন একটু উদাহরণ না দিলে নয়, আপনারা জানেন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, অগ্নিগিরি, অগ্ন্যুৎপাত, খরা, তারপরে এই যে সুনামি, আপনারা জানেন যে বজ্রপাত, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। আর একটা দুর্যোগ কি হচ্ছে? মানব সৃষ্টি দুর্যোগ, যেটা মানুষ কর্তৃক সংগঠিত হয়, এই দুর্যোগগুলিকে বলা হয় মানব সৃষ্টি দুর্যোগ। যেমন আপনারা জানেন যে দাঙ্গা, মারামারি, ইতিমধ্যে আপনারা জানেন স্বৈরাচারী সুশী সরকার মুসলমানদের রাখাইন থেকে বিতাড়িত করে দিয়েছে, কুতুপালমে আসছে, এখানে আসিয়া রোহিঙ্গারা একটা দুর্যোগ সৃষ্টি করছে, এটা হলো একটা মানব সৃষ্টি দুর্যোগ। মানুষ কর্তৃক যে দুর্যোগগুলি সংঘটিত হয়, এই হলো মানব সৃষ্টি দুর্যোগ।